আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বেশ কিছুদিন আগে তিন হাজার সাবস্ক্রাইব উপলক্ষে একটি ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে। বলেছিলাম যারা যারা আমাকে উইশ ভিডিও পাঠাতে চাচ্ছেন তারা আমার ইমেলে পাঠিয়ে দেবেন। সো আমাকে অনেকেই ভালোবাসেন এবং আমাকে সাপোর্ট করেন, তার কারণে আমাকে অনেকেই ভিডিও পাঠিয়েছেন। সো সকলের ভিডিওই আজকে আমরা দেখব এই ভিডিওতে। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিডিওটি আপনারা ফুল মনোযোগ সহকারে দেখবেন। সো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সাপোর্ট করার জন্য এবং এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন সকলে ভিডিওই দেখা যাক। Let's begin.
So প্রথমে জানাই তুহিনকে congratulation for three K subscriber. তো তোমার চ্যানেলে আজ থ্রি কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। সো আমার খুবই মানে খুশি লাগতেছে, কারণ তুমি এত কষ্ট করে ভিডিও মেক করতেছো এবং তোমার ভিডিওগুলো আমার কাছে প্রচুর ভালো লাগে। তো তুমি এইভাবে ইউটিউবে কাজ চালিয়ে যাও, আগামীতে তোমার চ্যানেলে থার্টি কে, তারপরে তিন লক্ষ, এইভাবে কিন্তু বাড়তেই থাকবে। এটা আমার টেক ঝিনুক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তুমি কাজ চালিয়ে যাও, আগামীতে অনেক ভালো কিছু করতে পারবে।
আসসালামু আলাইকুম। শুরুতেই অভিনন্দন জানাই Tuhin Texh Official ইউটিউব চ্যানেলের ওনার তুহিন ভাইকে তার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য। শুধুমাত্র একটি টেক ইউটিউবারই বুঝবে এই তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করা কতটুকু কষ্টর ব্যাপার। তার চ্যানেলের ভিডিওগুলো অসংখ্য ভালো হয়, তার কন্টেন্ট কোয়ালিটি অনেক ভালো। অবশ্যই তাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
কনগ্রাচুলেশন Tuhin Texh Official তিন হাজার প্লাস subscribers গেইন করার জন্য। এটা আসলে একজন ইউটিউবারের কাছে খুব বড় একটা অ্যাচিভমেন্ট। দোয়া করি আপনি আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে থাকেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনি খুব বড় একজন ইউটিউবার হতে পারবেন।
একটু দাঁড়ান গাইস, ম্যাগজিন প্রোডাকশন চ্যানেলের ওনার সজীব ভাইয়ের চ্যানেল হ্যাক করার চেষ্টা করা হচ্ছে। প্লিজ ওনার জন্য দোয়া করবেন যাতে ও চ্যানেলটি সেফ থাকে।
হোয়াটসঅ্যাপ ইউটিউববাসী, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর বেসিক্যালি আজকে সবচেয়ে বেশি খুশি হচ্ছেন তুহিন টেক অফিসিয়ালের ওনার তুহিন ভাই। সো কিছুদিন আগে তার চ্যানেলের তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, তাই আজকে তাকে উইশ ভিডিও পাঠালাম। তো আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের নাম হচ্ছে ম্যাগজিন প্রোডাকশন, আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন যদি ভালো লাগে, সময় থাকে আপনাদের হাতে। আর তুহিন টেক অফিসিয়ালের ওনার তুহিন ভাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, তার তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আশা করি তার খুব দ্রুতই দশ হাজার সাবস্ক্রাইবারের মাইলস্টোনটা পূরণ করে ফেলতে পারবে। আর তুহিন ভাই, আপনাকেই বলছি যে আমরা কিন্তু তিন হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে ট্রিট পাওনা রইলাম।
হ্যালো গাইজ, আমি এপি অনেক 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 কংগ্রেচুলেশনস তুহিন টেক অফিসিয়ালের তুহিনকে তার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য। আশা করি আপনাদের ভালোবাসায় তার চ্যানেলে খুব শীঘ্রই সিলভার বাটনটি চলে আসবে এবং তার জন্য আপনারা সবাই তাকে অনেক অনেক ভালোবাসা দিবেন, তার ভিডিওগুলো সবগুলো দেখবেন এবং অবশ্যই তাকে সাপোর্ট করে যাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাকে দেখতে ভুলবেন না ইউটিউবে। এপি অনেক লিখে সার্চ দিলে অবশ্যই আমার চ্যানেলটি ইউটিউবে চলে আসবে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। প্রথমেই অভিনন্দন জানাচ্ছি Tuhin Texh Official চ্যানেলের ওনার মোহাম্মদ তুহিন ভাইকে তার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। তার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং তার পাশে থাকবেন, পাশে ছিলেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কথা হচ্ছে আমি এই চ্যানেলে কি করছি, আপনারা হয়তো বা আমাকে অনেকেই চিনেন না। তো আমার চ্যানেল একটা চ্যানেল রয়েছে, আমার চ্যানেলের নাম হচ্ছে টেকনো নাদিম। তো ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমার ভিডিওগুলো দেখবেন, আমি রীতিমতো টেক চ্যানেল চালাই, তো টেক চ্যানেলগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে I hope. এবং Tuhin Texh Official চ্যানেলকে এভাবেই সাপোর্ট করবেন, পরবর্তীতে তিনি যেন এক লাখ সাবস্ক্রাইবারের মাইলস্টোন পূরণ করতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আমি Abir Roy from Abir Techzone channel. তিন হাজার subscribers উপলক্ষে Tuhin Texh Official চ্যানেলটিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই চ্যানেলটি ভবিষ্যতে যেন আরও বড় হয় এবং এই চ্যানেলের ক্রিয়েটর তুহিন ভাই যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে সেজন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। So viewers, Tuhin Tech official YouTube চ্যানেলে মানে তুহিন ভাইয়ের যে চ্যানেলটি রয়েছে সো সেই চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। সো এই নিয়ে তুহিন ভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ সে খুব কষ্ট করে এই তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছেন। অ্যান্ড ইনশাআল্লাহ তার খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে এই কামনাই করে। অ্যান্ড তুহিন ভাইকে সবাই সাপোর্ট করুন এই বলে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য। এভাবেই সাপোর্ট করে যাবেন আমাকে, যাতে সামনে আমি আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছেন ভাই, এটা আমি আশা করি নাই এত ছোট বয়সে। সো সকলকেই ধন্যবাদ মন থেকে ভালোবাসা, কি আর বলবো ভাই, বলার কিছু নাই। সো আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।